দীর্ঘ সতেরো বছর পরে আসলে দেশে ফিরলেন বিএনপি নেতা। আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং কি জানানোর চেষ্টা করব। আপনারা দেখছেন Sylhet আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু নেতাকর্মীদের দল নেমেছে এবং কি আমরা যদি আপনাদেরকে দেখাই আসলে তারা ফুলের সম্বর্ধনা দেওয়া হচ্ছে এখন পর্যন্ত।
দুবাই প্রবাসী Sylhet এর জেলার বিয়ানীবাজারের চারখাইয়ের কৃতি সন্তান, যিনি দীর্ঘদিন ধরে দুবাইয়ে ব্যবসা বাণিজ্য করেছেন এবং পাশাপাশি তিনি কিছুদিন আগে যুক্তরাজ্য ভ্রমণ করে, লন্ডন ভ্রমণ করে বিএনপি জাতীয়তাবাদী পরিবারের সকলের সাথে দেখা করে আজকে এয়ারপোর্টে এসেছেন। উনার আসলে তিনি অনেক গুণে গুণান্বিত এই Sylhet এরই কৃতি সন্তান এবং যারা দীর্ঘ সতেরো বছর পরে তিনি বাংলাদেশে আসছেন। এবং আমি এই মুহূর্তে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের অন্যতম সদস্য এবং যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিকে প্রবাসে গেলেও লালন করেছেন, সেখান থেকে তিনি ধারণ করেছেন এবং এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পাঁচ আগস্টের যে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তিনি আজকে এসেছেন। আল হিয়াম পারফিউম কোম্পানির চেয়ারম্যান আল দাইদ, বিএনপির সভাপতি, Sylhet বিভাগীয় ঐক্য ফোরাম ইউএই কেন্দ্রীয় কমিটির সভাপতি এম এ কুদ্দুস খাঁ মজনু, তিনি আজকে Sylhet এ এসেছেন। তাকে এয়ারপোর্টে স্বাগত জানাতে এসেছেন Sylhet এর সকলের পরিচিত মুখ একজন বিজ্ঞ আইনজীবী, Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সহ বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা সরাসরি বক্তব্যে চলে যাব এবং আমরা দেখছি সকাল থেকেই নেতাকর্মীরা দীর্ঘ অপেক্ষার পর তারা আজকে এখানে এসেছেন।
প্রথমে সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
তোমার ফ্রেমটা পিছনে নেও না, নিচে থেকে তুমি জুম করলে তো অসুবিধা নাই, তোমাকে তো মার্কেট
এবং আমি সর্বপ্রথম এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের আবু সাইদ মুগ্ধরা যারা শহীদ হয়েছেন সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং সবাই শান্তি কামনা জানাচ্ছি এবং যারা এই যুদ্ধে আহত হয়েছেন সবার সুস্থতা আমি কামনা করছি।
সামনে আনো।
আসলে এই সতেরো বছর আপনারা জানেন এই স্বৈরাচার শেখ হাসিনা এই দেশটাকে কোথায় নিয়ে গেছে। আজকে আমরা প্রবাসী যারা আছি, আজকে আমরা এখানে আসছি, আসলে সত্যি কথা মানে অনেকটা ভালো লাগতেছে। আমরা দীর্ঘদিন আমরা দেশে আসতে পারিনি, হয়তো যদি কোনো কারণে আমরা দেশে আসি, তারপর যদি দেশে আসতাম তাহলে দেখা যাবে চুরের মতন আসতে হতো, দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে কখন কোন দিকে যাইতে হতো, মানে ভয় লাগতো। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনভাবে স্বাধীন দেশে আসছি। তো আজকে আমি যার মাধ্যমে আসছি আপনারা জানেন আমাদের কুদ্দুস খান মজনু ভাই, তো উনি আসলে অনেক দিন যাবৎ বিএনপি নিয়ে কাজ করছেন বিদেশের মাটিতে। আমরা আসলে ওনাকে দেখে আজকে বিএনপিতে আসছি বা ওনার জন্য আজকে আমরা কাজ করে যাচ্ছি। বা আমি শারজা যুবদল নিয়ে কাজ করি, উনি আল দায়িদ এর সভাপতি, দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। তো খালি এই বিএনপি নিয়ে কাজ করেন না, উনি একজন সামাজিক মানুষ। ওনার কয়েকটি সামাজিক সংগঠনও আছে, যেমন Sylhet প্রবাসী উন্নয়ন পরিষদ নামে একটা বিভাগ আছে, সংগঠন আছে সংযুক্ত আরব আমিরাতে, ওটার সভাপতি, ঐক্য ফোরাম আছে ওনার সভাপতি। তো উনি আসলে অনেক সামাজিক কাজ নিয়ে কাজ করতেছেন। তো শারজা এখন যে কোনো জায়গায় এখন বা আমরা দীর্ঘদিন যাবৎ ওখানে আছি, যে কোনো সময় কোনো সমস্যা হোক কিছু হোক ফোন দিলে দেখা যায় সাথে তো উনি আমাদের সাথে যোগাযোগ করেন। তো আসলে আমি আজকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও যে আপনারা আসলে এত কষ্ট করে এই সময়টাতে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একটা মিছিলে শরিক হওয়ার জন্য, বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য নেতাকর্মী আমাদের সহযোদ্ধা ভাইয়েরা এখানেও এখানেও আছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই লোকমান দেখেন দুই মাস তিন মাস জেলে ছিলেন, ওনারা আজকে আসছেন, কিন্তু ওনারা ওইখানে ব্যবসায়ী ছিলেন, অনেকে চাকরিজীবী ছিলেন, আজকে ওনারা একদম নিঃস্ব শূন্য হয়ে আসছেন। আমরা কিভাবে ছিলাম, গোপনে ছিলাম, আলহামদুলিল্লাহ আমরা আসলে কিছু সেফ থাকার কারণে আমরা আজকে আসতে পারছি সুন্দরভাবে সুস্থভাবে, কিন্তু ওনারা কিভাবে আসছেন আপনারা জানেন, এক কাপড় পরে আসছেন। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ। আমাদের Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, উনি অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন। আর আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা সংক্ষেপে এক মিনিট কথা বলে নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ প্রজন্ম দল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক প্রিন্স রুহেল আহমদ, যিনি আজকের এই সংবর্ধনার প্রোগ্রামটি আয়োজন করেন। সংক্ষেপে আসলে আপনাদের নেতা আসছেন দেশে, আমি ধরছি আপনাদের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে এম এ কুদ্দুস খান মজনু ভাই, উনি হচ্ছেন আলহিয়াম পারফিউমস গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং ইউএইর একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং আল দায়েদ বিএনপি, ইউএই আল দায়েদ বিএনপির সভাপতি এবং যে কমিটিতে আমি নিজের সাংগঠনিক সম্পাদক পদে ছিলাম, দীর্ঘদিন ওনার সাথে আমি রাজনীতি করছি।
ধরা সম্ভব পড়ে যায়,
এবং আজকে গর্বের বিষয় হচ্ছে যে আমাদের Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ইমরান ভাই উপস্থিত আছেন এবং ওনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসছেন, যে এটা গর্বের বিষয়। কি জন্য? যে ওনার এলাকার চারখাই এবং গোলাপগঞ্জের কৃতি সন্তান, বিয়ানীবাজারের কৃতি সন্তান হিসাবে অ্যাডভোকেট ইমরান ভাই এখানে সরাসরি রিসিভ করতে আসছেন। আমরা গর্বিত এবং ধন্যবাদ জানাই ইমরান ভাইকে যে উনি এখানে উপস্থিত হয়েছেন এবং দীর্ঘদিন উনি দেশে আসতে পারেন নাই। এম এ কুদ্দুস খান মজনু ভাই, আপনারা সবাই জানেন, আমরাও জানি। সতেরো বছর পরে উনি স্বদেশ গমনে আসছেন বিদায় আমরা সবাই একত্রিত হয়ে সংগঠিত সুসংগঠিত হয়ে সবাই বিএনপি পরিবার সবাই একসাথে আসছি ওনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি বলবো যে আমরা ওনাকে নিয়ে আগামী দিন যেন দেশের মাটিতে সুন্দরভাবে রাজনীতি করতে পারি সেই আশা করেই আমরা এখানে আসছি। সবার আশাটাই একটাই যে উনি দেশে থাকবেন, দেশের মাটিতে আমাদের সবার সাথে একের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করবেন এবং জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করবেন, শক্তিশালী করবেন। এই লক্ষ্যে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যেহেতু আমরা আমরা কথা বলবো ইউএ কমিটি কেন্দ্রীয় কমিটির যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং তিনি আরো রাজনীতি পরিচয় রয়েছে, তিনি বিশ্বনাথের কৃতি সন্তান শাহজাহান শরীফ।
ইউএই কেন্দ্র কমিটি যুবদলের সাংগঠনিক।
আসলে আপনি অসুস্থ অবস্থায়ও আপনার এই বাইক নিয়ে
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমাদের নেতা দীর্ঘ সতেরো বছর পরে আজকে দেশে এসেছেন।
ওই যে আজকের বিশ্বনাথ মাটি একটু পিছনে যান, জায়গা আছে তো, আপনার পিছনে যান, পিছনে যান, আরো পিছনে যান,
আজকে যাকে আমরা রিসিভ করতে আসছি, আমি ধন্যবাদ জানাচ্ছি Sylhet জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের রাজনীতির অভিভাবক, আজকে সুদূর দুবাই থেকে যিনি দুবাই বিএনপি সংযুক্ত আরব আমিরাতে Sylhet এর চারটি জেলা নিয়ে Sylhet বিভাগ জাতীয়তাবাদী ঐক্য ফোরাম জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদেরকে সুদূর Abu Dhabi, Dubai, Sharjah, Al Ain প্রতিটি জায়গাতে গিয়ে যিনি জাতীয়তাবাদী নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে একটি সংগঠন করেছিলেন Sylhet বিভাগ জাতীয়তাবাদী ঐক্য ফোরাম, সেই ফোরামের সম্মানিত সভাপতি, আলদাইদ বিএনপি সভাপতি, যিনি বিভিন্ন কমিউনিটির সাথে সংযুক্ত ছিলেন, Sylhet এ বিভাগ উন্নয়ন পরিষদ, শারজা সমিতি, Sylhet বিভাগ Sylhet বিভাগীয় সমিতি, যেটা আমাদের অনেক আগের একটা সংগঠন, সেই সংগঠনের সাথে জড়িত রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব এম এ কুদ্দুস খান সাহেব, যার পরিশ্রম দলের জন্য কতটুকু পরিশ্রম যারা আমরা সচক্ষে দেখেছি, সাচ্চু ভাই সহ আমাদের প্রিন্স রুয়েল সহ, যিনি প্রতিনিয়ত দলের নেতাকর্মীর খোঁজখবর রাখতেন, নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য দলের দুঃসময়ে যে জাতীয়তাবাদী পরিবারকে, জাতীয়তাবাদী দলকে বাঁচানোর জন্য যে পরিশ্রমটা করেছেন সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি আজকে আমার নেতাকে রিসিভ করতে আসছি অসুস্থ শরীরে, কারণ আমার বিবেকে নাড়া দিয়েছে সে যে নেতা এত পরিশ্রম করেছেন, আজকে দীর্ঘ সতেরো বছর পরে দেশে আসছেন, তাকে যদি রিসিভ করতে না যাই নিজেকে অপরাধ বোধ করব। যিনি আমার ওনার সংগঠনে আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছিলেন এবং আমাদের অনেক পরিশ্রম ছিল এই দলের জন্য, যেটা যারা ইউইতে রয়েছেন, ইউবিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ সবাই জানেন যে এম এ কুদ্দুস খান মজনু আমাদের কি পরিশ্রম ছিল যুবদল এবং এই জাতীয়তাবাদী পরিবারকে নিয়ে। তাই আমি আজকে Sylhet জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদককে বলবো, যারা দলের জন্য এতটুকু পরিশ্রম করেছেন যাতে তাদেরকে মূল্যায়ন করা হয় দেশে, এবং তার সেই পরিশ্রমের মূল্যায়ন করলে আগামীতে জাতীয়তাবাদী পরিবারের জন্য অনেক কাজ করে যাবেন এই আশা আমরা ব্যক্ত করছি। এবং আজকে যারাই উপস্থিত হয়েছেন, ছাত্রদল, যুবদল, বিএনপি নেতাকর্মী, বিশেষ করে বিয়ানীবাজার, Sylhet জেলা এবং বিভিন্ন জায়গা থেকে এবং প্রবাস থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রবাসী যারা আইছে।
আজকে যে আপনারা জানেন বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের সংযুক্ত আরব আমিরাতে প্রায় তিনশো জন নেতাকর্মী গ্রেফতার হয়েছে হয়েছিল। সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমাদের মধ্যে দুইজন রয়েছেন, আমাদের আবুধাবি বিএনপির নেতা এবং যিনি জাতীয়তাবাদী ঐক্য ফোরামকে ঐক্যবদ্ধ করার জন্য এই আজকের যে ঐক্য ফোরাম, যার প্রথম লক্ষ্যই ছিল সেই সাচ্চু ভাই এবং আমাদের বদরুল ভাই, আমাদের জাহেদ ভাই, সবাই এই জাতীয়তাবাদী ঐক্য ফোরামকে ঐক্যবদ্ধ করার জন্য অনেক পরিশ্রম ছিল, যার প্রথম উদ্যোগ ছিল আমাদের সাচ্চু ভাই, যে আমাদের নেতাকর্মীদেরকে ঐক্য ঐক্য করতে হলে আমাদের Sylhet বিভাগীয় নেতাকর্মীদেরকে বের করতে হবে এবং তাদেরকে নিয়ে একটা সংগঠন করতে হবে।
ঘুরাই ঘুরাই দিও মাঝে মাঝে, ঘুরাইলে অসুবিধা নেই।
আমি ধন্যবাদ জানাচ্ছি সাচ্চু ভাইকে, এবং যিনি শুধু জাতীয়তাবাদী দল এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আজকে দেশে আসতে হয়েছে ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে। তাই আমি আশা করি দল ওনাদেরকে মূল্যায়ন করবে, জাতি ওনাদেরকে মূল্যায়ন করবে। আমি আবারও Sylhet জেলা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সংক্ষেপে কথা শুনবো, যিনি দীর্ঘ সতেরো বছর পর দেশে এসেছেন এবং ওনার বাবাও এসেছেন, বয়স্ক বাবাও। আসলে জি, পৃথিবীতে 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 আসলে সন্তানকে রিসিভ করা, বাবা এবং বাবা সন্তানকে দেখা যায় সতেরো বছর, এটা অনেক বড় বিষয়।
আমার বাবা আছে সাবেক চেয়ারম্যান, হ্যাঁ, আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
আজকে এম এ কুদ্দুসরা আপনি আসছেন দেশে এবং সকলে আসলে আপনাকে রিসিভ করতে আসলে আসলে এই যে সতেরো বছর পরে আসছেন, এটা অনেক বড় একটা মায়া, অনেক বড় একটা ত্যাগ। এই বিষয় নিয়ে আসলে প্রথমে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আজকে এই যে স্বাধীন বাংলাদেশে আমরা যে আজ মুক্ত আকাশে এসে আপনাদের সাথে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছে, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত, যারা ছাত্র জনতা, আমাদের ছাত্র দল, আমাদের জামাত ছাত্র শিবির, মানে যারা ছাত্র শিবির, যারা দলমত নির্বিশেষে এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের পরিবারের আত্মার সমবেদনা জানাচ্ছি। পরিশেষে আমি এটাই বলতেছি, এই নতুন বাংলাদেশে এসে আজকে আপনারা যে এত কষ্ট করে এই সকাল থেকে আপনারা আমার জন্য অপেক্ষা করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আজকে Sylhet জেলার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব অ্যাডভোকেট ইমরান চৌধুরী, উনি এসে আমাকে রিসিভ করে আমাকে ধন্য করেছেন। আসলে এগুলা আপনি আমাকে সংক্ষিপ্ত বলেছেন, আপনি আমাকে পাঁচ ঘন্টা বলেন, এটাও কম হবে। আমার অনেক দুঃখ এবং অনেক ক্ষোভ নিয়ে এই দেশে এসেছি।
বলার মতো অনেক কথা আছে।
আমার ফ্যামিলি সব দুবাই থাকে, কিন্তু আমি বাংলাদেশে আসতে পারি নাই। তবে এটা বলবো না, আঠারো বছর ভিতরে আমি দুই একবার এসেছি, এটা চুরের মতো এসেছি মা বাবাকে দেখার জন্য, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে আমি দুবাইতে আছি এবং বিভিন্ন সময় আমি লন্ডন গিয়ে রাজনীতি করেছি। সম্মানিত উপস্থিতি, আমি বিশেষ করে আমি দুই একটি কথা বলবো। ইউএ রাজনীতি আপনারা জানেন, এই বাংলা ইউ ওয়ার্ল্ডের ইতিহাসে ইউএইতে প্রথম তারা একুশে জুলাই এই মায়া কান্না সব কিছু ভেঙ্গে, সব কিছু গভর্নমেন্টের আইন কানুন ভেঙ্গে তারা মিছিল বের করে। আমাদের নেতাকর্মীরা এখানে পাঁচজন নেতাকর্মী আমার আছেন যারা জেল কেটে একদম রিপোর্ট মেরে এসেছে, তাদের অস্তিত্ব, চাকরি, তাদের সব কিছু ছেড়ে এসেছে, পুরো লাইফ শেষ।
পুরো লাইফ শেষ,
কিন্তু আমি আমি একমাত্র ব্যক্তি, আমি আমার যত নেতাকর্মী জেলে এখনও রয়েছে, আমি বিভিন্ন অবস্থায় আমি তাদেরকে খোঁজখবর নিয়েছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি তাদেরকে সব করে আমরা সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। বিশেষ করে আমার একজন নেতা আবুধাবির, উনি উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি উনি দীর্ঘ চার বছর চার মাস এবং আমার আমার ওনার সামনে তুমি আমার বদরুল তাইনো জেল খাটিয়েছেন, আমার লুকমান, এই যে লুকমান জেল খাটিয়েছেন, আমার জিহাদ, তাইনে চারজন জেল খাটিয়ে একদম সব ব্যবসায়ী।
সামনে দেন একটু, আপনার চাচা পিছনে, চাচা একটু পিছনে যাও, একটু পিছনে যাও।
কিন্তু আমার রুয়েল তো আমি তো রিপোর্টের আগে আইসো। যাই হোক, এখন কত হইলো এই যে ত্যাগ, আমি অনুরোধ করি ইমরান ভাই আসুন, এই নেতাগুলা আমরা থাকি তাদেরকে আপনারা একটু মূল্যায়ন করবেন। এরা অনেক ত্যাগ করি আসলে জীবনের মায়া ত্যাগ করিয়া দলের দলের জন্য কাজ করার জন্য এসেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমার একটি উদ্দেশ্য অবশ্যই রয়েছে, দীর্ঘদিন পরে সবাইকে দেখার জন্য এসেছি। ইনশাল্লাহ আপনারা সাথে যেহেতু এসেছি, আমারও আমি লন্ডন ছিলাম একসাথে মাহিদুল ভাই আপনারা চিনেন, আন্তর্জাতিক সম্পাদক এবং আমাদের ম্যাডাম চারবার উপদেষ্টা। আমি লন্ডন থাকা অবস্থায় লিডার বলেছিলেন তুমি মাহিদুল ভাইয়ের সাথে চলে যাও এবং তোমার এলাকাতে চলে যাও, এলাকার জন্য কাজ করো, দলের জন্য কাজ করো, আমরা তোমার কাজ দেখে তুমি অনেক ত্যাগী নেতা আমি জানি এবং উনি আমার খোঁজ খবর রাখেন। উনি বলেছেন যাও এলাকাতে গিয়ে এলাকার দলের জন্য দেশের জন্য কাজ করো। ইনশাল্লাহ আমি এসেছি, এখানে আমাদের আমার সম্মানিত শ্রদ্ধেয় জেলা সাধারণ সম্পাদক ইমরান রয়েছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা এই দেশ এবং দলের জন্য কাজ করতে এসেছি। আপনার আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। আমি একটি কথা বলবো আপনাদেরকে, আমি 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 একটি কথা বলবো, আপনারা দীর্ঘ এই আঠারো বছর থেকে যে নেতাকর্মীরা দল নেতাকর্মীরা দল ছুটো হয় নাই এবং অনেক জেল জরিমানার আশ্রয় হয়েছে, আমি আশা করব তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন।
আমরা আছি তোমার সাথে।
আর যারা এই আঠারো বছরে কিছু ওদিকে কিছু ওদিকে তারা গেছে সুবিধাবাদী, তাদের থেকে আমরা সতর্ক থাকতে হবে এবং চিহ্নিত করতে হবে, তাদের থেকে আমাদের দলকে বাঁচাতে হবে।
চিহ্নিত করা
যদি আমাদের দলকে আপনারা বাঁচাতে না পারেন, এই দেশ এবং আমাদের দলের অস্তিত্ব বিলীন হবে। এটা আমাদের নেতারই নির্দেশ যে যারা আমাদের দোষ দল ত্যাগ করেছে, অন্য দলে চলে গিয়েছে, এখন আবার সুবিধার জন্য সবাই বিএনপি বিএনপি বলতেছে, প্লিজ বিদেশেও সবাই আপনারা তাদেরকে সজাগ থাকবেন, তাদেরকে কোনো মতে কোনো কমিটিতে স্থান দেওয়া যাবে না।
দেশে না বিদেশেও।
তারা যদি আবার ফিরে আসে, তারা এই ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগের দালালি করবে, এটা আমি নিশ্চিত। আমার এই ক্ষুদ্র জ্ঞানে, এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে চাই। আর একটি কথা বলবো, আমাদের প্রতিযোগিতা থাকবে সব এলাকাতে এলাকাতে আমি শুনতে পেরেছি চারজন পাঁচজন এমপি প্রার্থী, স্বাভাবিক।
আমার উদ্দেশ্য আছে আমাদের এলাকায় ইনশাল্লাহ, আল্লাহ যদি আপনারা সাহায্য সাহায্য থাকেন, তবে উদ্দেশ্য থাকতে হবে, তবে আমরা দলের নির্দেশ অমান্য করে আমরা কোথাও যাব না। দল যাকে আমার এলাকাতে নমিনেশন দেবে আমরা জানে জানের বিনিময়ে আমরা তাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। তো আমি একটি কথা বলবো, আপনাদের ত্যাগ, আপনাদের এই নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দল সামনে ইনশাআল্লাহ যদি আপনারা আপনার সাথে থাকেন, পুরোটা দেশ আমাদের সাথে আছে। আমরা আমরা এমনভাবে ব্যবহার করব মানুষের সাথে, মানুষ যাতে আওয়ামী লীগ না বলে। আমার একটা অনুরোধ ভাই, আপনারা কোনো মতেই কোনো আওয়ামী লীগের আচরণ করবেন না। সবাই জানে আমাদের বিএনপির মানুষ সভ্য। আমি দেখেন আমার মতো ব্যক্তি আমার ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে দলের পেছনে আমার জিন্দগির অনেক অনেক বছর আমি ব্যয় করেছি। আমার চাওয়া কিছু নেই, আমি এখানে পদের জন্য আসিনি, আমি একমাত্র দলের মায়া, দেশের মায়ের জন্য এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার যে নেতা কর্মীরা দুবাই থেকে জেল কেটে এসেছে, প্লিজ আপনারা তাদেরকে, বিশেষ করে ইমরান ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাদেরকে একটু মূল্যায়ন করবেন। তাদেরকে মূল্যায়ন করা মানে আমি মূল্যায়িত হওয়া। আর আমার ফ্যামিলি দোয়া করেন, আমার আম্মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, উনি আমাদের এক ইউনিয়নের আগে সাবেক চেয়ারম্যান ছিলেন, তো উনিও এসেছেন। যাই হোক, এতদিন পরে আমার মা বাবার সাথে দেখা হবে।
বাবার নামটা যদি একটু পুরোপুরি বলেন।
জি, আমার আব্বার নাম আয়াজ আলী খাঁ সাহেব।
বাবা বাবার
হ্যাঁ, আমি সারখা ইউনিয়নের উনি আগে সাবেক ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন ছিলেন। তো ইনশাল্লাহ আমার বাবা, আমাদের পুরা ফ্যামিলি, আমরা আমার পুরা খানদান, এই আমার চাচা উনি সাত নম্বর ওয়ার্ডের সভাপতি, আমার এখন চাচা। তো আমরা সব খানদানি আলহামদুলিল্লাহ সবাই আমরা বিএনপিতে আছি। আমরা তো দীর্ঘদিন থেকে আমরা মানে দলের হাজার নির্যাতিত, আপনারা জানেন দুবাইতে স্বাভাবিক রাজনীতি করা নিষেধ, কিন্তু আমরা এই কঠিন পরিস্থিতি, কনসুলেটের নানান প্রতিকূলতার মাঝে আমরা কিন্তু রাজনীতি ছেড়ে যাই নাই, আমাদের দল ছেড়ে যাই নাই। ইনশাআল্লাহ আমরা আগ পর্যন্ত আমরা এই দলে আছি, ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সর্বশেষ কথা বলবো Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক, এবং আমরা দেখেছি বিগত যে বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিএনপির এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিগত সতেরো বছরের সকল বাধা অতিক্রম করে যিনি রাজপথে ছিলেন আইনজীবী হিসাবে, একজন বাংলাদেশের মানুষ হিসেবে এবং রাজনীতিবিদ হিসেবে, Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। সংক্ষেপে জানতে চাই, সকল নেতাকর্মী আসলে বা যারাই আছেন বিএনপি বা বিএনপি সংগঠন দেশে বিদেশে, আপনি চেষ্টা করেন মূল্যায়ন করার জন্য, আপনার পক্ষ থেকে আসলে এই বাংলাদেশের এবং বিশ্বের যারা জাতীয়তাবাদী পরিবার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার মেসেজটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমি প্রথমেই স্মরণ করছি আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সারা বাংলাদেশে তো অবশ্যই প্রায় দেড় হাজারের উপরে লিস্টেড, তাও আরও অজানা অনেকেই শহীদ হয়েছেন যাদের আমরা হয়তো অনেকেই জানি না তাদের তালিকা।
তালিকা পাইনি।
আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারে প্রায় এগারো বারো জন মানুষ শহীদ হয়েছেন, তেরো জন মানুষ শহীদ হয়েছেন। আমরা তাদের সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্যতা কামনা করে অতি সুস্থ তারা যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করেন।
আসলে আমি খুবই সম্মানিত বোধ করছি যে শারজা, বিশেষ করে আরব আমিরাতে এই আন্দোলনের সময় আমার মনে আছে একুশে জুলাই আমরা হঠাৎ দেখতে পেলাম যে প্রায় অনেক মানুষকে অ্যারেস্ট করেছে, কারণ তাদের দেশের আইন নাই যে সেখানে মিছিল করার মতো। তারা সেই আইনটুকু ভেঙে দেশের মায়ায় তারা মিছিল করেছে, আন্দোলন করেছে এবং অনেকে গ্রেফতার হয়েছে। গ্রেফতার হওয়ার পর আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন যারা তাদের জীবনের সর্বস্ব খুইয়ে আজকে বাংলাদেশে চলে আসে, ওরা তার যেতেও পারবে না ওই দেশে। কিন্তু এর পরবর্তীতে বর্তমান সরকার আসার পর নেগোসিয়েশন করে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করেছেন। তার জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের তাদের এই আন্তরিকতার জন্য, বিশেষ করে আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূস খান, ওই ডক্টর অধ্যাপক ইউনূসকে, তাদের ইয়েত ওনারা বের হয়ে এসেছেন।
এখন অনেক রয়েছে।
আবার অনেকে এখনো জেলে আছেন। আমরা চাই অবিলম্বে যেন তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করা হোক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এবং যারা এসেছেন তাদের প্রতি আসলে আমরা গর্বিত যে তারা আমাদের সন্তান, তারা নিজের জীবনের মায়া ত্যাগ করে, তাদের ব্যবসা বাণিজ্যের মায়া ত্যাগ করে, তাদের পরিবারবর্গের মায়া ত্যাগ করে তারা কিন্তু সেখানে সে দেশের আইন ভেঙেই তারা দেশের জন্য দাঁড়িয়েছেন। তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি অনেককে পুলিশ ধরে নিয়ে যেত, বিভিন্ন মিথ্যা মামলায় দিয়ে দিত, তারা দীর্ঘদিন কারাভোগ করেছে, কেউকে বের করেছি। এই যে মানুষগুলো, তাদেরকে আমার সম্মানিত করা দরকার, কারণ অবদান সবারই আছে। আমরা জেলা Sylhet এ বা আমরা বাংলাদেশে রাজপথে আন্দোলন করেছি, পুলিশের সাথে মোকাবিলা করেছি, কিন্তু তারাও সেখানে তাদের ওই দেশের নিয়ম ভেঙে হোক বা বলেন অথবা তাদের কাজকর্ম ফেলে বলেন, দলের জন্য তারা কাজ করেছে। যার জন্য আমরা তাদেরকে গর্বিত তাদের নিয়ে, এবং তাদের যে অবদান যেটা সেটা অবশ্যই জাতি স্মরণ করবে। যার জন্য তারা তাদেরকে আসলে আমরা চেষ্টা করি তাদেরকে একটু সম্মানিত সম্মানিত তাদেরকে একটু সম্মানিত সম্মান দেওয়ার, এবং আমরা সেটা করে যাবো ইনশাআল্লাহ। কারণ প্রবাসীরা এদেশেরই সম্পদ, কারণ প্রবাসীদের অর্থে রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতির অনেকাংশ পূরণ হয়। বাংলাদেশের যে বাংলাদেশের যে রেমিটেন্স, আপনি দেখেছেন আন্দোলনের সময় রেমিটেন্স যোদ্ধারা যারা হঠাৎ রেমিটেন্স বন্ধ করে দেওয়ার পরও, এটা এই সরকারের পতনের আরও একটি কারণ ছিল এই যে রেমিটেন্স বন্ধ হওয়ার ব্যাপারে, সেটার জন্য প্রবাসীদের অনেক অবদান আছে। আমি মনে করি আজকে আমাদের এই যে এম এ কুদ্দুস, আমাদের মজনু মজনু সাহেব, উনি এসেছেন দীর্ঘদিন পরে। উনি আমার এলাকারই এক সন্তান, আল হিয়াম গ্রুপের উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সামাজিক সংগঠনের মালিক, কাজ করেন। উনার এতটুকু সত্ত্বেও তারপরে উনি রাজনীতির প্রতি যে তার যে কমিটমেন্ট, আমাদের দলের প্রতি যে কমিটমেন্ট, আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি যে তার কমিটমেন্ট, শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটা অবশ্যই আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি আশা করি তাদের এই যে অবদান দলের মধ্যে, অবশ্যই দলের জন্য তারা কাজ করে যাবেন। তাদের সব যতটুকু মূল্যায়ন করা দরকার অবশ্যই তাদের সব কিছু মূল্যায়ন হবে, কারণ আমাদের নেতা তারেক রহমান তিনিও লন্ডনে থেকেই এই দেশের আন্দোলন পরিচালনা করেছেন এবং ওনার মাধ্যমেই বাংলাদেশে হ্যামিলনের বাসিওয়ালার মতো মানুষকে রাস্তায় নামিয়ে তিনি এই দেশের গণঅভ্যুত্থানকে সংগঠিত করেছেন। সুতরাং আমাদের নেতার যেখানে বিদেশে আশ্রয় দিয়েছেন, সেই আশ্রিত মানুষরাই হচ্ছে আমাদের প্রবাসী মানুষরা, সেটাও আমাদেরকে স্মরণ রাখতে হবে। সুতরাং এই জন্যই আমরা তাদেরকে অবশ্যই সম্মান করব এবং আমি বিশ্বাস করি তাদের নেতৃত্বে আমাদের দল আরও সংগঠিত হবে, আরও ভালো হবে এবং দেশের মানুষের কাছাকাছি এসে তারাও দেশের মানুষের মনের ভাব বুঝতে পারবে এবং দেশের মানুষের সাথে কাজ করার সুযোগ পাবে। সেটার জন্য আমাদের আসা যাওয়া। আমি পরিশেষে আমি আশা করি ওনাদের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের শারজা যুব দলের একজন নেতা এই ভাই আসছেন, আমাদের সাইচু, যিনি যিনি বদরুল আমাদের গোলাপগঞ্জের একটা ছোটো ভাই আমাদের, সেও জেল জেল খেটে বের হয়েছে, লুকমান জেল খেটে থেকে বের হয়েছে, আমাদের শরীফ সজীব সজীব শাহজাহান সজীব বের হয়েছে।
হুম বদুলাও না, আমার বদুলও তাই জেল কাটিয়ে তাই বড় ব্যবসায়ী জেল কাটি। ও আমার লোকমান জিয়াদ খানো, জিয়াদ শ্রীমঙ্গল জিয়াদ আও না, সামনে আও না, ওটা জেল এটা বড় বড় ব্যবসায়ী এবং দলের প্রাণ। আর সজীব, সাধারণ সজীব।
এদের জন্যই তো আজকে আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতা পেয়েছি। আমি তাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। পরিশেষে আমরা অপেক্ষা করছি আমাদের প্রিয় নেতার জন্য, যিনি ঢাকায় কবে আসবেন। এদেশের মানুষ অপেক্ষা করছে, আঠারো কোটি মানুষ দিনভর অপেক্ষা করছে আমাদের নেতা কবে আসবেন, এদেশের মানুষকে নেতৃত্ব দিবেন, দেশের মানুষকে তাদের যে অর্থনৈতিক তাদের যে স্বপ্ন যেটা, সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আপনাকে ধন্যবাদ।
স্যার আমার ছুটাই দেবো, স্যার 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 একটা মিনিট, একটা মিনিট, ছুটাই দিলাম।
এয়ারপোর্টে সংবর্ধনা দিয়েছেন
আমরা দেখানোর চেষ্টা করতেছি, যেমন Sylhet বিমানবন্দর আসলে নেতাকর্মীদের সম্বর্ধনায় আসলে সিক্ত হয়ে গিয়েছেন।
সমাজসেবী, পাশাপাশি তিনি একজন
আপনারা জানেন একজন মানবিক মানুষ এবং কি একজন রাজনীতিবিদ, একজন সফল বিজনেসম্যান।
পরিবার বিএনপি রাজনীতি আল হিয়াম পারফিউম আল দাইদ এবং Sylhet ফোরাম ইউএই কেন্দ্রীয় কমিটির সভাপতি এম এ কুদ্দুস খান মজনু দেশে এসেছেন আজকে সকালে, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সবাই।
পরিশেষে কিন্তু আসলে তারা
আস আমরা বিদায় নিচ্ছি এয়ারপোর্ট থেকে সরাসরি সংযুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ ছিলাম আমি ফরহাদ হাসান আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।